আর ওই কিনা বলে আমি করেছি। আয় খোদা, তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও এখন এখন যে আমি কি করব খোদা।
যাপনার জয় হোক, যাপনার জয় হোক।
কে সংবাদ ওদের সাহেব?
হীরানগরের বাদশা আপনাকে একটা চিঠি দিয়েছে। হীরানগরের কাদের বাদশার দরবারে আমাদের 2 বছরের খাজনা বাকি পড়েছে। যাপনা।
আগামীকাল প্রত্যাশে ওই 2 লক্ষ টাকা নিয়ে আর ওই হীরানগরেই যাত্রা করুন।
এই 2 লাখ টাকা, এই 2 বছরে 2 লাখ টাকা আমি ওই কাদের বাদশাকে দিব না। এইভাবে যদি কয়েকটা বছর বাকি ফেলতে পারি, তাহলে যে কাদের বাদশা নিলাম করবে, তখন আমার নামে রাজ্য খরিদ করে আর আমি হব মিশরের বাদশা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই কাশেম মালার যাত্রাপালার সেনাপতির অভিনয় দেখে তার মেয়ে আর ছেলে 500 500 1000 টাকা পুরস্কৃত করেছেন।
হ্যালো ভাইরা আমার, দীর্ঘ 3 মাস শীতের রাস্তে কষ্ট করে আপনাদের জন্য এই অনুষ্ঠানটা জোগাড় করে হয়েছে, তাই আপনারা যাতে আনন্দ পান সেই চেষ্টাই আমরা করব। ধন্যবাদ সবাইকে।
এত দুঃখ কষ্টে আমার চোখ ভালো করতে আমি চাই না, আর তোমাকেও আমি যে চাই না মালা।
স্বামী,
সরে যাও আমার কাছ থেকে।
তুই বন্ধুর পি রীতে লাইগা রে, ওরে আমি ঘর বাড়ি ছাড়িলাম রে, অভাগিনী ওরারে দেহ আর কতই পরে, অভাগিনী ওরারে দেহ আর কতই পরে।
সখী,
স্বামী, আমাকে তাড়িয়ে দিও না। সখী, আমার যে সব স্বপ্ন আজ ভেঙে গেছে।
আর যে তোমাকেও আমি দেখতে চাই না মালা, তোমাকেও আমি দেখতে চাই না। তুমি দূর হয়ে যাও আমার সামনে গিয়ে, দূর হয়ে যাও।
ছাড়লাম মাতা, ছাড়লাম পিতা, ছাড়লাম ঘর বাড়ি,
না, তুমি চলে যাও।
ছাড়লাম মাতা, ছাড়লাম পিতা, ছাড়লাম ঘর বাড়ি, তুই বন্ধুর পিরিতের লাইগা হইলাম বনবাসী।
ছিলাম আমি বাদশার মেয়ে, ছিলাম কত সুখে।
না, চলে যাও আমার সামনে থেকে, চলে যাও। আমি আর তোমায় দেখতে চাই না মালা, তোমায় দেখতে চাই না।
ছিলাম আমি বাদশার মেয়ে, ছিলাম কত সুখে। ওরে তুই বন্ধুর পীড়িতের লাইগা। স্বামী, স্বামী,
চলে যাও আমার
তুই বন্ধুর পীড়িতের লাইগা হইলাম বন বাসি রে। অভাগিনী পুরার দেহ আর কতই পরে।
না মালা, তুমি চলে যাও।
অভাগিনী পুরার দেহ আর কতই পরে। সখী, স্বামী আমাকে তাড়িয়ে দিও না। লাইলির সঙ্গে মজনু পাগল, না খায় দানা পানি। লাইলির সঙ্গে মজনু পাগল, না খায় দানা পানি। দুই বেটার গিয়া পাগল ফাতে মা জননী। আরেক পুরা
সরে যাও এখান থেকে।
পুরেছিল বিবি সকিনা। স্বামী,
আর তোমাকে আমি দেখতে চাই না, তুমি সরে যাও এখান থেকে, সরে যাও। আর তোমার
আরে পুরা পুরেছিল বিবি ছকিনা, ওরে বিয়ারাইতে স্বামীরে মরল। সখী বিয়ারাইতে স্বামীরে মরল, হইল দেশান তরি রে অভাগিনী পোড়ারে দেহ আর কতই পরে। অভাগিনী পোড়ারে দেহ আর কতই পরে। সখী, আমার যে সব কিছুই ভুল ছিল, আমি ভুল করে গরিবের ছেলেকে ভালোবেসেছি।
সখী, তুই এতটা ভেঙে পড়িস না।
ও প্রেমের দায়ে
কাশেম ভাই।
না, তোমাকে আমি চাই না।
ছাড়লাম বাড়ি ঘর প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি ঘর প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম। স্বামী, স্বামী,
না না, তোমাকে আমি দেখতে চাই না।
আমি যে ভুল করেছি সখী, আমি গরিবের ছেলেকে ভালোবেসে ভুল করেছি।
আমি যে তোমাকে দেখতে চাই না মালা, আমি তোমাকে ভালোবাসতে চাই না মালা, তোমাকে চাই না।
তোমার যদি লাগে মায়া দাসীর পানে করো দয়া। স্বামী, আমাকে তাড়িয়ে দিও না স্বামী, আমাকে তাড়িয়ে দিও না স্বামী। তোমার যদি লাগে মায়া দাসীর পানে করো দয়া।
না
কি রে তোর ভালোবাসার ফল প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর।
না
স্বামী, আমাকে তুমি তাড়িয়ে দিও না।
না, আমি তোমাকে
আহ! এই কি ছিল তোমার মনে কাদাইবা তুই আমারে? এই কি ছিল তোমার মনে কাদাইবে এই আমারে?
না, আমি আর সইতে পারছি না।
পুরালাম
আমি আজ আর তোমাকে ভালোবাসতে চাই না মালা, তুমি দূর হয়ে যাও।
আমায় ক্ষমা কর প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর।
আমি আর আমাকে মালা, তুমি আর অভিমান করো না, আর তোমাকে কোনোদিন আমি ব্যথা দিব না মালা। তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও মালা।
না স্বামী না, এই কথা বলে আমাকে আর ছোট করবে না স্বামী। বাড়ি হতে আসার সময় একটি মহাপুরুষ আমাকে বলেছিল সে নাকি আমাদেরকে মহেশ বনের পথ দেখিয়ে দেবে। ওগো মহাপুরুষ, আজ আমরা পথ হারা, তুমি এসে আমাদেরকে পথ দেখিয়ে দাও, পথ দেখিয়ে দাও।
আর করিস না ভয় মাগো, আরে করিস না ভয়, আর করিস না ভয় মাগো, আরে করিস না ভয়, আর করিস না ভয় মাগো, আর করিস না ভয়। দেখা যদি দিব মাগো মহেশ বনে দেখিয়ে দেব, আর করিস না ভয় মাগো, আর পথ দেখিয়ে দেব মাগো, আর করিস না ভয় মাগো, আর করিস।
না ভয়, আর করিস না ভয়। মা, আমি এসে পড়েছি মা।
মহাপুরুষ, আমরা যে মহেশ বনের পথ হারিয়ে ফেলেছি,
হ্যাঁ মা। মা
আপনি আমাদেরকে পথ দেখিয়ে দিন মহাপুরুষ।
আমি তো বলেছি মা, এসে পড়েছি আমি, আর কোনো ভয় নেই। আমি তোমাকে মহেশ বনের রাস্তা দেখিয়ে নিয়ে যাব।
মহাপুরুষ,
হ্যাঁ মা।
তুমি তুমি একই বলে আমি আমি সঙ্গে হারা হয়ে যাব?
হ্যাঁ মা, এ যে বিধির বিধান মা, এ যে বিধির লেখন খণ্ডাতে পারবে না মা।
না।
এখন আমার সাথে চল, আমি ওই মহেশ বনের রাস্তা তোদের দেখিয়ে দেই মা।
ঠিক আছে মহাপুরুষ, তবে তাই চলুন।
আয় মা, আয় মা, আয়।
চলো মালা।